লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার সাত নং বামনী ইউনিয়নের তিন নং ওয়ার্ডে সুপারি চুরি করতে গিয়ে বাবা ছেলেকে হাতে নাতে আটক করেছে এলাকাবাসী। Channel h এর রায়পুর থানা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রবিবার ত্রিশ নভেম্বর ভোর রাত সাড়ে তিনটার দিকে নুরুল হক মুন্সি ও রামগোপালের বাড়ির সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। আটক দুইজন হলেন আব্দুল মতিন এবং তার ছেলে মোহাম্মদ জিহাদ হোসেন। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকায় দীর্ঘদিন ধরে বিভিন্ন বাড়ির গাছ থেকে সুপারি চুরি হওয়ার ঘটনা ঘটছে। ভুক্তভোগী নুরুল ইসলাম তার ঘরে ঘুমানোর আগে ছাদে সুপারি শুকাতে রাখেন। ভোর রাতে শব্দ পেয়ে তার মা চোর সন্দেহে ডাকেন। নুরুল ইসলাম বাইরে এসে চার বস্তা সুপারি সহ আব্দুল মতিনকে হাতে নাতে আটক করেন। পরে প্রতিবেশী মোহাম্মদ আলী সহ স্থানীয়রা এগিয়ে এসে বাবাকে জিজ্ঞাসাবাদ করেন এবং সঙ্গে থাকা তার ছেলে জিহাদকেও আটক করেন। ভুক্তভোগী নুরুল ইসলাম বলেন, রাতে আমার মা শব্দ পেয়ে ডাকলেন, বাইরে গিয়ে দেখি আব্দুল মতিন আমাদের সুপারি চুরি করছে। পরে চার বস্তা সুপারি সহ তাকে আটক করি। প্রতিবেশী আহমদ আলী অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে তিনি এলাকায় সুপারি চুরি করে আসছেন। আরো কয়েকজনের বাড়ি থেকেও সুপারি চুরির অভিযোগ রয়েছে। স্থানীয়রা দাবি করছেন, ধারাবাহিক চুরি বন্ধে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত কঠোর ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। পরবর্তীতে পুলিশকে অবহিত করে এলাকাবাসী আটক বাবা ছেলেকে রায়পুর থানা পুলিশের হাতে হস্তান্তর করেন।
আমি যখন রাতে তিনটা বাজে দুইটা চল্লিশে উঠছি, উঠছি আর আমি দেখতেছি যে হে সাদাত শুকাইলো, ইয়ান দিনে আমি এমনি আইতেছে আইসে রে ইয়ানের অটো প্রথম বাড়ি গেছে, বাড়ি খাওয়ার সাথে হে আমার ইয়ানে সুয়ারি ব্যস্ত মেলা মারি দিছে দৌড় দি ওই মনে যায় আমি আবার ফাঁদা করে দইছি দইছে না, আমি না জাটকি দিয়ে আবার ছুটি হে হে কিন্তু উলঙ্গ পুরা হে যে লঙ্গি লঙ্গির ভিতরে সুপারি আছিল, এই সুপারি লই লঙ্গিলে হে একদম ডাইরেক্ট রাস্তার উপরে চলে গেছে। দা হিয়ান আবার হাঁদাকে দচ্ছে আমার আবার জাটকি দিয়ে হালাই দিই হে আবার সুপারি বাস্তা দিকে ইয়া ওই সুপারি যে লঙ্গির যেটা আছে এটা মেলা মারি দিছে দো দৌড়ি যে ঘর দৌড় শহরে হের মা হের বউ হেরে ইয়া দিছে লঙ্গি দিছে, লঙ্গি হিনছে লঙ্গিটা হিন্দে হে আনা দরজা খুলে না অনেক ইয়ে করে হেরা আবার বাইর করে আমরা আবার এখানে আনি বান্ধি রাখছি।
চোরের নাম কি?
সোরের নাম হচ্ছে মতিন, আব্দুল মতিন, আর হের হোলার নাম হচ্ছে জিয়াদ।
বাড়ি কোনায়?
বাড়ি হচ্ছে এই যে রামগোপালের বাড়ি।
এই নারকেল গাছে দিয়ে উঠছে, উঠি গতবার নিচে সাত বস্তা আমরা ছিলাম মাহফিলে, তারেক মাহফিলে। এবারকার নিচে আবার এই ধরেন আমগো বস্তা সারি কইব বড়, এবার বেগুন নিতে হারে না, সিল্লা পাল্লা যান উঠছে শুয়ারে নিচে শুয়ারে নিচে, তখন আল্লাহ দিলে হাতে দৌড়ে বাইরে চলে গেছে। চিল্লা পাল্লা উঠছে বলতে এতে উঠছে যেন খোলা আছিল মনে হিয়ানো হেতি আছিল মনে হাতের মধ্যে কোনানো। এইভাবে নিতে নিতে হেতারা মোস্তাকের ভিত্তে আইছি আমরা লঙ্গি সহ ল্যাংটা লঙ্গি সহকারে একটা নগর নিকিন কইতে তো সরব।
আর ভিডার মধ্যে আইছি, ভিডার পরে আইছি, আর ইয়ানো ওই যে কাছারি কোনাত পাইছি, মোট চার বস্তা আইছি আর কি।
তারা ধরছেন আপনারা কটা বাজে?
ঘটনাটা হাতে করাত্তাই ঘটছে এটা জানি না। আমগো বড় আড়াইটা হইতে পৌনে তিনটা এই টাইম, আড়াইটা হইতে পৌনে তিনটা তার ঘড়ি চাইল, আমরা তার ঘড়ি চাই না, আড়াইটা হইতে পৌনে তিনটার ভিতরে হাতে ধরা খাইছে। হাতে কাজ কটারটাই শুরু করছি এটা তার আমরা জানি না।
আচ্ছা,
এই হলো কথা। চার বস্তা হাতে হাতে পাইছি, আর লঙ্গির মধ্যে তার লঙ্গি সহকারে এক লঙ্গি মোট পাঁচটা। এই যে হেতার নাম হইলো মতিন, আর হেতার হলো হইলো জিয়াদ।
তার নাম কি?
হেতির নাম কি সেটা আসলে জানি না আমি।
তাহলে এরা তিনজন মিলে চুরিটা করছে।
হ্যাঁ, তারা তিনজনে মিলে অকারেজ ঘটায়, সবসময় ঘটায় বছর বছর।
আচ্ছা আচ্ছা,
হেতা ঘরের মধ্যে কারো আছে সুপারি নি নিজেন তুবাইছে, এটা তো আর আমরা বাইর করতে পারি না। এখন বাইর করবো হয়তো দেখা গেছে প্রশাসনের লোক আসলে কিবা হয়তো যেই আসুক, চেয়ারম্যান আসুক, মেম্বার আসুক, সৈদার আসুক, ওনারা দায়িত্ব নিবে আর কি।
প্রশাসন লোক আসলো।
আর এবার করছি তিনটা সুপারি বস্তা।
চুরিটা করছে কে?
বতি।
বতি কেন?
হ্যাঁ,
আহ, আপনার আহ, কয় বস্তা নিছে আপনার?
বস্তা তিনটা।
বস্তা তিনটা।
হ্যাঁ,
সু- আহ, কাঁচা না সু- আহ, পা- এই যে শুকনা সুপারি?
শুকনা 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 সুপারি।